৭৮তম স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানে সংবাদ সংগ্রহের বিষয় নিয়ে বৈঠক করলেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা। তথ্য ও সংস্কৃতি দপ্তরের কনফারেন্স হলে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, রাজ্য পুলিশের আধিকারিক এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। আসছে 15ই আগস্ট দেশের ৭৮তম স্বাধীনতা দিবস। সারা দেশের সাথে রাজ্যেও যথাযথভাবে ৭৮তম স্বাধীনতা দিবস পালিত হবে। রাজ্যের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে রাজধানীর আসাম রাইফেলস ময়দানে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রী, বিধায়ক সহ রাজ্য সরকারের উচ্চপদস্থ আধিকারিকেরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে আয়োজিত প্যারেড প্রদর্শনে উপস্থিত থাকবেন ত্রিপুরা পুলিশ সহ বিভিন্ন নিরাপত্তা বাহিনীর নিরাপত্তা কর্মী এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংস্থা। এই অনুষ্ঠানে সুষ্ঠুভাবে সংবাদ সংগ্রহের জন্য সোমবার তথ্য ও সংস্কৃতি দপ্তরের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, রাজ্য পুলিশের আধিকারিক সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিগণ। বৈঠকে সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। এদিন এই বৈঠক প্রসঙ্গে এমনটাই তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য জানান। তিনি প্রত্যাশা ব্যক্ত করে বলেন, অন্যান্য বছরগুলোর মতো এবারও স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। এদিকে ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপনকে কেন্দ্র করে আসাম রাইফেলস ময়দানে প্রস্তুতি শুরু হয়ে গেছে। রাজধানীর বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই প্রস্তুতিতে অংশগ্রহণ করছে।
15ই আগস্ট স্বাধীনতা দিবসের মূল যে প্রোগ্রাম, সেটা আমাদের আসাম রাইফেলসে হবে, state level programme. বিগত বছরের মতোই এই প্রোগ্রামের একটা অন্যতম উল্লেখযোগ্য অংশ হচ্ছে মিডিয়া কাভারেজ, কেননা তার মারফতে এই প্রোগ্রাম, তার যে মেসেজ, সবটা সমস্ত রাজ্যবাসীর কাছে পৌঁছায়। তারই পার্ট হিসাবে যাতে এটা হ্যাসেল ফ্রি সুন্দরভাবে আমরা করতে পারি, মুভমেন্টে যাতে কোনো ধরনের কোনো ইস্যু না থাকে, মিডিয়া পার্সনে যেন তার সুবিধা মতো কাভার করতে পারেন, এই জন্য প্রতি বছরই আমরা পুলিশ পার্সন যারা পুলিশ ডিপার্টমেন্টের অফিসারদের সঙ্গে নিয়ে আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং করি। তারই পার্ট হিসেবে আজকের এই মিটিংয়ে আমাদের বিস্তারিতভাবে সমস্ত বিষয় নিয়ে কথা হয়। আমরা আশা করছি বিগত দিনের মতো এবছরও সর্বাঙ্গ সুন্দরভাবে আমাদের এই কর্মসূচি রূপায়িত হবে।
নতুনত্ব কোনো কিছু কি অ্যাড করা হয়েছে এই?
নতুনত্ব তো কিছু না, তবে হ্যাঁ, আগামী, যেমন আজকে যে কথা হয়েছে আমাদের, আগামী 10 তারিখের মধ্যে যারা যারা interested media person আছেন, ওনারা ওনাদের আইডেন্টিটি কার্ড জন্য আমাদের কাছে ফটোগ্রাফ দেবেন। উইদিন 12th আমরা এটা হ্যান্ড ওভার করব। 13 তারিখ হচ্ছে ড্রেস রিহার্সাল, 15 তারিখ। মূলত এই সমস্ত বিষয় নিয়ে এখানে কথা হয়েছে। সেই অর্থে স্পেসিফিক নতুনত্ব বলতে কিছু নেই, তবে কাজটা যেন আরও স্মুথলি করা যায়, বিগত দিনের মতো যেভাবে করেছি তার চেয়েও ভালোভাবে করা যায়, সেটা নিয়ে বিস্তারিত কথা হয়েছে।
CNE TV, channel for news and entertainment.